তারা যদি এই মানুষগুলোর কথা আগামী দিনে নিয়ে না যায়, চেতনার প্রতি আমরা বিশ্বস্ত থাকব না।
সংস্কারের হাত ধরে এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলাদেশ। এতে থাকতে হবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বর ও নিশ্চিত করতে হবে সকল নাগরিকের সমান অধিকার।
দুর্বলতার কথা
এমন বার্তা নিয়ে এই রোববার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে দুই দিনব্যাপী নাগরিক সম্মেলন।
শাসন ব্যবস্থার কিন্তু বদল হয়নি। ওনারা স্বনামখ্যাত আমার তরুণ প্রজন্মের গবেষক। মানুষের দেশের শাসন ব্যবস্থার কিন্তু প্রক্রিয়ার ভিতরে থাকে, তাহলে কিসের জন্য মানুষ চেতায়?
সম্মেলনের আয়োজক এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের সমন্বয়ক ও সিপিডির সম্মানীয় ফেলো Debapriya Bhattacharya জানান, চলমান সংস্কারে নাগরিক কণ্ঠস্বর নিশ্চিত করতেই এবারের আয়োজন।
এই মানুষগুলো বাংলাদেশের এই পরিস্থিতিকে নিয়ে আসার জন্য যে গণতন্ত্র এবং একই সাথে উন্নয়নে অবদান রেখেছে, তার প্রকৃত স্বীকৃতি দিতে হবে।
রাষ্ট্রের দায়িত্ব হলো বৈষম্য নিরসন করা। এসডিজির মূল স্পিরিট হচ্ছে কাউকে পিছনে ফেলে না রাখা এবং সেই স্পিরিট নিয়ে আমরা এগোতে চাই।
সেই বার্তায় সাড়া দিয়ে বাংলাদেশকে ধ্বংসস্তূপের সঙ্গে তুলনা করে জনবান্ধব বিচার বিভাগ তৈরির প্রতিশ্রুতি দেন প্রধান বিচারপতি।
এই মুহূর্তে আমরা এক ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি। বিগত বছরগুলোতে বিচার প্রক্রিয়ায় আমাদের বিচারবোধ ও ন্যায় বিচারের মূল্যবোধকে বিনষ্ট ও বিকৃত করা হয়েছে। গণমুখী, জনগণ কেন্দ্রিক বিচার বিভাগকে আপনাদের পাশে পাবেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এ সময় সুশাসন নিশ্চিতের লক্ষ্যে ভবিষ্যতে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থার তাগিদ দেন অন্যান্য বক্তারা।
We imagine governance as a system that stands firmly on the pillars of inclusion, equity and accountability.
For reforms to be successful, we have to leave no one behind.
সম্মেলনে স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা এবং নিরাপত্তার মতো সেবাগুলো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাছে কার্যকরভাবে পৌঁছানোর কৌশল নিয়েও আলোচনা হয়।
But the translation is working. And so what makes us, you know, a success story is that we have a political system where the decisions are taken in the
জিনাতারা Joshua, সময় সংবাদ, Dhaka.